প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমার আলোচ্য বিষয় বাঙালির শিল্প সাহিত্য ও সংস্কৃতি থেকে আধুনিক বাংলা সাহিত্যের ধারা। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়টির ওপরে আমি দ্বিতীয় সেমিস্টারে প্রত্যেকটি পর্বে আমি তিরিশটি করে এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর আলোচনা করব। আজকে প্রথম পর্ব, এই প্রথম পর্বে চলো দেখে নিই তিরিশটি এমসিকিউ টাইপ প্রশ্ন এবং উত্তর। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে অল করে নাও আর আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে ভিডিওগুলি দেখতে থাকো। দেখো, এই প্রথম পর্বের ভিডিওটি দেখলে তোমাদের মনে হতে পারে যে হয়তো আমরা ইতিহাস আলোচনা করছি বা ইতিহাস সম্পর্কে জানছি না, এটা তোমাদের আজকের পাঠ্য। চলো প্রথম থেকে দেখতে থাকো। বাংলায় সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় সংস্কার আন্দোলনের সময় পর্বকে কি বলা হয়? নবজাগরণের কাল বলা হয়। নেক্সট, নবজাগরণের কাল মূলত কোন সময় পর্যন্ত ধরা হয়? রাজা রামমোহন রায়ের সময় থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু পর্যন্ত সময়কালকে ধরা হয়। নেক্সট, ঐতিহাসিকদের মতে কত সালে এক গতিশীল জাতির হাতে স্থিতিশীল অন্য এক জাতির পরাজয়ের মধ্যেই বাংলার আধুনিকতার অস্ফুট সূত্রপাত ঘটেছে? সতেরোশো সাতান্ন সালে। নেক্সট, কত খ্রিস্টাব্দে ডেভিড হেয়ার শিক্ষা প্রচারের উদ্দেশ্যে কলকাতায় আসেন? আঠেরোশো আশি খ্রিস্টাব্দে। পাঁচ নম্বর, আত্মীয় সভা কত খ্রিস্টাব্দে স্থাপিত হয় বা প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে। ছয় নম্বর, স্কুল বুক সোসাইটি কত খ্রিস্টাব্দে স্থাপন করা হয়? আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে। হিন্দু কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে স্কুল সোসাইটি প্রতিষ্ঠা করা হয়? আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে। একটা স্কুল বুক সোসাইটি আর একটা স্কুল সোসাইটি, এটা কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। নয় নম্বর, সংস্কৃত কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে। নেক্সট, জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন বর্তমান কি নামে পরিচিত? স্কটিশ চার্চ কলেজ নামে পরিচিত। নেক্সট, জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন বা স্কটিশ চার্চ কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মেডিকেল কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? মানে কলকাতা মেডিকেল কলেজ আর কি, আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, Motilal Sills Free School and College কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। চোদ্দো নম্বর, প্রেসিডেন্সি কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। নেক্সট, কলকাতা বিশ্ববিদ্যালয় কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়? আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। ষোলো, বিদ্যাসাগর কলেজ কত খ্রিস্টাব্দে স্থাপন করা হয়? আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে।
সতেরো, হিন্দু মহিলা বিশ্ববিদ্যালয়ের স্থাপনকাল কত, মানে কত সালে স্থাপন করা হয়? আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, বঙ্গ মহিলা বিশ্ববিদ্যালয় কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়? আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। জেনে নেব উনিশ নম্বর প্রশ্ন উত্তর। Indian Association for the Cultivation of Science কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। নেক্সট, বেথুন কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করা হয়? আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে। একুশ, রিপন কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে। বাইশ, রিপন কলেজের বর্তমান নাম কি? Surendranath college. Next, National Council of Education এর বর্তমান বর্তমান নাম কি? যাদবপুর বিশ্ববিদ্যালয়। চব্বিশ, ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন কত খ্রিস্টাব্দে মানে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয় খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন আলোচনা করার আগে বলি, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। প্রতিনিয়ত এরকম আমি পার্ট পার্ট করে তোমাদের মানে সাবজেক্টটির ওপরে, মানে যেটা নিয়ে আলোচনা করছি তার পার্ট পার্ট করে প্রতিনিয়ত তিরিশটা করে এমসিকিউটায় প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। আর এগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে একটা ফোল্ডারের মধ্যে দ্বিতীয় সেমিস্টারের সমস্ত ভিডিওগুলি পেয়ে যাবে। পঁচিশ, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ খ্রিস্টাব্দে। আশুতোষ কলেজ কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ষোলো। Calcutta Civil Engineering College Shibpur কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। নেক্সট, পাশ্চাত্য শিক্ষার প্রসারে কাদের অবদান অনস্বীকার্য? খ্রিস্টান মিশনারিদের। নেক্সট, ইয়ং বেঙ্গল দলের প্রতিষ্ঠাতা কে? Henry Louis Vivian Derozio. আজকের এই পাঠের শেষ প্রশ্ন উত্তর। কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, রামগোপাল ঘোষ, উমাচরণ বসু এরা কারা? এরা হলেন হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর অনুগামী বন্ধু শিষ্য। তাহলে এই আলোচনার সাথে সাথে শেষ করলাম আজকের পার্টটি। নেক্সট পর্ব দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও।